কন্ডম।
হ্যাঁ।
কন্ডম আমি কি করবো ভাই? না, উনারা উনারা এসে আমাকে বলেছে যে আমার এখানে নেশাগ্রস্ত না পাস।
ও ভাই, আমরা কেন
বন্ধুরা, মেয়ের হাতে বাবা খুন, আসলে এই ঘটনাটি সচরাচর এর আগেও আমরা দেখেছি। তো এই মেয়েটির নাম হচ্ছে জান্নাত। এই জান্নাতের বাসায় পুলিশ তদন্ত করতে আসছেন। এই বাসার মধ্যে মদের বোতল সহ কন্ডমও পাওয়া গিয়েছেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখে আসা যাক পুরো ভিডিওটা।
কে কে আসছিল সকালবেলা আপনার বাসায়? হ্যাঁ, এদিকে আসেন না,
ও ছেলেটা আসছিল ভাই, বড় ভাইরা আসছিল দেখে না, বড় ভাইরা
দেখান, আপনি দেখান, সমস্যা নেই, আপনি দেখান, আমি ভিডিওর বাইরে দেখান।
দেখান আপনি, সমস্যা নাই তো, দেখান
হ্যাঁ, দেখান ভাই, দেখান। এনার আছে এই এলাকার পড়শি আর কি, এলাকার।
দেখান দেখান।
হুম।
ইন্ডিয়ান ঘুমের ওষুধ, মানে আমি ইন্ডিয়ান না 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 টেপার না না, এটা আছে কিউটিপি, এটা একটা ঘুমের ওষুধ, ইন্ডিয়ান ঘুমের ওষুধ।
টেপেন্ডল, টেপেন্ডল, টেপেন্ডল
এটা দেখেন আপনি, এই দেখেন, এটা এটা ট্যাপেন্টাডল না, এটা হচ্ছে যে ঘুমের ওষুধ, ইন্ডিয়ান কিউটিপিন ঘুমের ওষুধ।
দেখি
আপনি দেখেন, তাহলে আপনি ইয়ে করেন, এটা ইন্ডিয়ান, ওই দেখেন ইন্ডিয়ান সিল রয়েছে ওখানে, ওটা ঘুমের ওষুধ ভাই। এটা এটা ইন্ডিয়ান ওষুধ ভাই, আপনি দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান ওষুধ। এই দেখেন, এটা ইন্ডিয়ান একটা ওষুধ ভাই।
আচ্ছা, এখন আপনার ঘরটাকে আমরা একটু দেখতে পারি?
আমার ঘর
কি মাঝখানেটা কি ও?
হুম, এটা
কন্ডম।
হ্যাঁ,
কন্ডম কেন?
এগুলো কেন ভাই এখানে?
কন্ডম আমি কি করবো ভাই?
এটা কোথা থেকে আসছে?
আমি নিজেও ভাই আমি মানে চুপ হয়ে গেছি, বুঝতে পারছেন
মানে কি, মানে বলেন।
না? উনারা উনারা এসে আমাকে বলেছে যে আমার এখানে
ও ভাই, আমরা কেন চিল্লাচ্ছি? আমাদের এখানে চিল্লানোর কোনো কাজ না ভাই।
এটা এটা পাশে ইয়ে, আমি কিছুই করি না।
কেন চিল্লাচ্ছি ভাই আমাদের?
আমি আসলে ভাই আমি মানসিক ভাবে আমি আমি অসুস্থ ভাই।
ও ভাই, কি করেন না করলে আপনি এখানে কেমন কি কিভাবে আপনি বাসা ভাড়া দেন, কিভাবে থাকেন, কিভাবে একটু বলবেন তো আমাকে। আপনি তো
আমার আত্মীয় স্বজন ভাই ভাইয়ের পাশে আমি ভাই মানসিক ভাবে
এই এত ই কেন, এই যে ভিতরে এইগুলো কেন?
সিগারেট আমি খাই ভাই, অবশ্যই খাই, আমি সিগারেট খাই, সমস্যা কোথায়?
সিগারেট খান? আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়ে করছেন আপনি?
না, বিয়ে করি নাই ভাই, আমার কোনো অভিযোগ নাই, বিশেষ করে আমার কোনো অভিযোগ নাই।
বিয়ে করেন নাই?
মানসিকভাবে আমি খুবই মানে নেশাগ্রস্ত না পাস। একটা মানুষ তিন ঘন্টা যাবত যদি এক দশ বিশটা মানুষের মধ্যে অপদস্থ হয়, সে কখনো ভালো থাকতে পারে না।
না না, তিনটা ঘন্টা কেন? আমি তো কয় মিনিট, দশ মিনিট টাইম দিয়েছি।
আপনি দশ মিনিট শুনছেন আমার,
হ্যাঁ,
আসলে আমার কোনো অভিযোগ নাই ভাই।
না না, বলতে হবে, অভিযোগ এখন না, একটু পরে থাকতে পারে, আমাকে খোলামেলা বলেন।
একটু পরে আপনি, আমি যদি জীবন ভাই এই এই ঘর থেকে আমি দৌড়ায় দৌড়ায় বের,
আচ্ছা, আমি শুনলাম যে ঘরের ভিতরে ইয়াবা।
ব্যালকনিতে আছে আপু, ব্যালকনি, ব্যালকনিতে
শুনেন, আমি দৌড়ায় বের হয়ে গিয়েছি।
হ্যাঁ।
বলেন, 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 বলেন।
আমাকে এখান থেকে তাই ওখানে ধরে আমার এখানে একটা বাড়ি লাগছে কিন্তু ভাই।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন মেয়েটি তার বাবা তাকে ধর্ষণ করেছেন এবং তার বান্ধবীদের ছবি নিয়ে পোস্ট করতে চেয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আসলে ঘটনাটা কি, কিভাবে ঘটতেছে এবং এই মেয়ের যে আচার আচরণ আপনারা যে দেখলেন, কি মনে হচ্ছে আপনাদের, বাবাই দোষী না মেয়ে দোষী? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে সারা বিশ্ব জানিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো জায়গায়। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।